রাজনীতি ছাড়ার জল্পনা উস্কে দিয়ে আবারও রাজনীতিতে ফিরেছেন তৃণমূল সাংসদ দেব। তৃণমূলে ফিরেছেন তৃণমূল সাংসদ দেব। আবারও লোকসভা ভোটে প্রার্থী হওয়ার একেবারে ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং স্বয়ং দেব। আর আজ সেই দেবকে গরু পাচার মামলায় মানি লন্ডারিং কেসে একেবারে দিল্লিতে ইডির সদর দপ্তরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। আর অবশেষে সময় মতো ইডির দপ্তরে হাজিরা দিয়েছিলেন দেব। আর সাড়ে আট ঘন্টা ইডির ম্যারাথন জেরার পর অবশেষে ইডির দপ্তর থেকে বেরোলেন দেব। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ইডির দপ্তর থেকে বেরিয়ে সাংবাদিকদের সামনে রীতিমতো বিস্ফোরক দেব। সাংবাদিকদের সামনে ইডির দপ্তর থেকে বেরিয়ে যা বললেন দেব, তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গরু পাচার মামলায় মানি লন্ডারিং কেস, কোটি কোটি টাকার মামলায় কি বললেন ইডিকে, এমনই কিন্তু জল্পনা এবার উসকে গেছে রাজ্য রাজনীতিতে। আর তার মাঝেই কিন্তু সাংবাদিকদের সামনে মুখ খুললেন দেব। দিল্লির ইডির দপ্তর থেকে প্রায় সাড়ে আট ঘন্টা পর বেরোলেন ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। গরু পাচার মামলায় তাকে তলব করা হয়েছিল। বুধবার সকাল এগারোটার আগে রাজধানীতে ইডির দপ্তরে হাজিরা দেন তিনি। সেখান থেকে বেরোন সন্ধ্যে সাতটা কুড়ি মিনিট নাগাদ। ইডির দপ্তর থেকে বেরিয়ে সাংবাদিকদের সামনে বেশি কথা বলেননি দেব। সামান্য কিছু কথা তাকে বলতে শোনা গেছে। তিনি বলেন, হাসি মুখে গিয়েছি, হাসি মুখে ফিরলাম। আমি তো চুরি করিনি, তাই কোনো ভয় নেই। আগেও বলেছি, যতবার ডাকবে ততবার আসবো, বাকি কথা ইডি বলবে। এসব নিয়ে এখন বেশি কথা না বলাই ভালো, আমার ফ্লাইটটা মিস হয়ে যাবে। এরপরই দেব গাড়িতে ঢুকে পড়েন। বুধবার রাতেই তিনি কলকাতায় ফিরছেন। ইডির দপ্তর থেকে সরাসরি বিমানবন্দরের দিকে যায় তার গাড়ি। দেব জানিয়েছেন, আপাতত আর তাকে ডাকা হয়নি। দিল্লিতে ইডির দপ্তরে হাজিরা দিতে বাড়ি থেকে বেরোন বেরোনোর সময়ও কিন্তু সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দেব। তখন জানিয়েছিলেন, তদন্তে সহযোগিতা করবেন বলে তিনি শুটিং বাতিল করে ইডির ডাকে সাড়া দিয়ে দিল্লিতে যাচ্ছেন। তিনি কোনো অপরাধ করেননি বলেও দাবি করেন তিনি। তিনি কোনো আর্থিক লেনদেনের সাথে যুক্ত নয়, যা ছড়ানো হচ্ছে সবটাই গুজব, তার বিরুদ্ধে মিথ্যা, একেবারে মিথ্যা অভিযোগ করা হয়েছে। দু হাজার বাইশ সালে পনেরোই ফেব্রুয়ারি নিজাম প্যালেসে দেবকে প্রায় পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই। সিবিআই সূত্রে জানা গিয়েছিল, গরু পাচার কাণ্ডে বিভিন্ন সাক্ষীকে জেরা করার সময় দেবের নাম উঠে এসেছিল, সেই কারণে তাকে ডাকা হয়েছিল বলে মনে করা হয়। জিজ্ঞাসাবাদ শেষে সিবিআই দপ্তর থেকে বেরিয়ে দেব বলেছিলেন, একজন ব্যক্তিকে চিনি না, সেই ব্যক্তির বিষয়ে জানতে চাওয়া হয়। আমার বক্তব্য আমি জানিয়েছি, মনে হয় আর ডাকবে না। দু হাজার তেইশ সালে দেবের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ করেছিলেন বিজেপি বিধায়ক তথা অভিনেতা হিরণ। তার অভিযোগ ছিল, গরু পাচার কাণ্ডে ধৃত এনামুল হকের কাছ থেকে পাঁচ কোটি টাকা নিয়েছেন ঘাটালের সাংসদ দেব। দেব পাল্টা জানিয়েছিলেন, তথ্য প্রমাণ থাকলে যেন ইডি বা সিবিআইয়ের কাছে যান হিরণ। বুধবারও একই প্রশ্ন করা হয়েছিল দেবকে। জবাবে সরাসরি তৃণমূল সাংসদ জানান, তিনি এনামুলকে চেনেন না, তার কাছ থেকে কোনো টাকাও দেবের অ্যাকাউন্টে ঢোকেনি। সম্প্রতি দেবের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। তিনি নিজের লোকসভা কেন্দ্রের অন্তর্গত কয়েকটি সংগঠনের প্রধানের পদ থেকে ইস্তফা দিয়েছিলেন। লোকসভার এই মেয়াদের শেষ অধিবেশনের ছবি পোস্ট করে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছিলেন। তাতে জল্পনা তৈরি হয়েছিল দেব সম্ভবত আসন্ন লোকসভায় আর তৃণমূল প্রার্থী হতে চাইছেন না। কিন্তু তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় পর দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে বরফ গলে। দেব মন্তব্য করেন, তিনি রাজনীতি ছাড়তে চাইলেও রাজনীতি তাকে ছাড়বে না। এরপরই মুখ্যমন্ত্রীর সঙ্গে এক মঞ্চে দেখা যায় ঘাটালের সাংসদকে। সেখানে দেব নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তৈরি হওয়া জল্পনা কাটান। আরামবাগের মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেন, দিদির হাত ধরে রাজনীতিতে এসেছিলাম, দিদির হাত ধরেই থেকে গেলাম। আমার দেখা শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী দিদি। ঘাটাল থেকে আবার প্রার্থী হওয়ার বিষয়টিও নিশ্চিত করে জানিয়ে দিয়েছেন তিনি। তার মাঝেই দেবকে দিল্লিতে তলব করে ইডি, আর এটাকে একেবারে রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করছে তৃণমূল নেতৃত্ব। বিজেপি এবং কেন্দ্রীয় সরকার লোকসভা ভোটের আগে বিরোধীদের কোণঠাসা করতে, বিরোধীদের মুখ বন্ধ করতে একের পর এক জেরার জন্য তলব করছে, ইডি সিবিআইকে লেলিয়ে দিচ্ছে, এমনই কিন্তু আক্রমণ শানিয়েছে তৃণমূল নেতৃত্ব। তার মধ্যেই কিন্তু আজ সাড়ে আট ঘন্টা পর ইডির দপ্তর থেকে বেরোলেন দেব। আগেরবার সিবিআই জেরার মুখে পড়েছিলেন, পাঁচ ঘন্টা জেরা করেছিল সিবিআই দেবকে। এনামুল হককে চেনেন কিনা এই প্রশ্ন করেছিল সিবিআই, কিন্তু আজ ইডির দপ্তর থেকে হাসি মুখে বেরোলেন দেব। আজকের কেসটা ছিল মানি লন্ডারিং কেস, আর্থিক দুর্নীতির প্রতারণার মামলায় কিন্তু তাকে হাজিরা দিতে হয়েছিল ইডির দপ্তরে। সমস্ত কিছু নথিপত্র নিয়ে দেব একেবারে ইডির দপ্তরে এগারোটার আগেই ঢুকে গিয়েছিলেন। এগারোটা থেকে শুরু হয় এই জেরা। সাড়ে আট ঘন্টা জেরার পর অবশেষে হাসি মুখে বেরোলেন দেব এবং বেরিয়ে কিন্তু একেবারে সাংবাদিকদের সামনে বিস্ফোরণ ঘটালেন। আমি তো চুরি করিনি, আমি তো চোর নই, তাই কোনো ভয় নেই। আগেই বলেছি যতবার ডাকবে ততবার আসবো, বাকি কথা ইডি বলবে। এসব নিয়ে এখন বেশি কথা বলবো না, পরে বলবো, আমার ফ্লাইটটা মিস হয়ে যাবে। তড়িঘড়ি গাড়িতে চেপে সোটান কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন দিল্লি থেকে দেব। আগামী দিনে দেবকে জেরা করে কী কী তথ্য হাতে পেয়েছে ইডি এবং সেই তথ্যের উপর ভিত্তি করে কী রণকৌশল স্থির করতে চলেছে, মানি লন্ডারিং কেসে গরু পাচার মামলায় দেব ইডির জেরায় কি বলেছেন, কি ফাঁস করেছেন এবং তার ভিত্তিতে কি পদক্ষেপ নেয় ইডি, গরু পাচার মামলায় কি নয়া মোড় আসতে চলেছে রাজ্যে, সামনেই লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে কি আরও বড় পদক্ষেপ নেবে ইডি, কি করতে চলেছে ইডি, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।